অনেক দিন থেকে ইচ্ছে ছিল এই Cake mix দিয়ে কেক বানিয়ে ট্রাই করার। তো যেমন ভাবনা তেমন কাজ, ব্লিঙ্কিট থেকে অর্ডার করে ফেলি ভ্যানিলা Cake mix. নতুন কিছু ট্রাই করতে আমার ভীষণ ভালো লাগে, আর সেটা যদি খেতে ভালো হয় তাহলে আমি আবার বানাবো। আর আজ আমি হাফ মিক্স ইউজ করছি, আর তার মধ্যেই অল্প করে দিয়ে দিলাম সাদা তেল। প্যাকেজিংয়ের পেছনেই ডিরেকশন দেওয়া আছে, সেটা ফলো করেই বানাতে হবে। যেহেতু আজ আমি হাফ মিক্স ইউজ করেছি, এর জন্য হাফ কাপ দুধ দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। দেন আমার কাছে ছিল টুটি ফুটি, তাই আমি টুটি ফুটি দিয়ে দিলাম। তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। আমার টুটি ফুটি খেতে ভীষণ ভালো লাগে। দেন আমার কাছে ছিল এই ছোট ছোট পেপার কাপগুলো, সেটাতে ভালো করে অয়েল ব্রাশ করে তার মধ্যে কেক মিক্সটা অল্প করে যতটা প্রয়োজন ততটা দিয়ে নিলাম। ওপর থেকে টুটি ফুটি দিয়ে সাজিয়ে দিলাম। আমি মাইক্রোওয়েভ দশ মিনিট প্রি হিট করে নিয়েছিলাম। দেন কাপকেকগুলো দিয়ে দশ মিনিট বেক করেই রেডি সুন্দর সুন্দর কাপকেক। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো, ভীষণ ভালো খেতে হয়েছিল।